ভারতের অপা'রেশন সিঁ'দুরে আড়াই শতাধিক ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে বলে অবশেষে দাবি করল পাকিস্তানি সংবাদ মাধ্যম। এমনকি সেনাদের প্রাণ হারানোর তথ্যটি যাতে ফাঁস না হয়, সেজন্য ভারত তাদেরকে গোপনে সম্মান জানাচ্ছে বলেও জানানো হয়েছে। এমন দাবির পর বিশ্বজুড়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। প্রশ্ন উঠছে, ভারত কি তবে আবার পাল্টা জবাব দেবে? কাশ্মীরের পেহেলগাঁওয়ের হামলার ধারাবাহিকতায় গত 7 মে যুদ্ধে জড়ায় দুই চিরবৈরী দেশ ভারত পাকিস্তান। এ যুদ্ধে ভারত পাকিস্তানের বিরুদ্ধে অপা'রেশন সিঁদুর নামে অভিযান পরিচালনা করে। যদিও পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10 মে থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে নিরাপত্তা বিশ্লেষক ও পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, কয়েকদিনের এই যুদ্ধে ব্যাপক সামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ভারত। সেই গুঞ্জনে নতুন করে ঘি ঢেলেছে পাকিস্তানের সংবাদমাধ্যম সামা টিভি। এই অভিযানের নিয়ন্ত্রণ রেখা বরাবর 250 জনেরও বেশি ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি সংবাদ মাধ্যমটির। সূত্রের বরাত দিয়ে তারা জানান, অপা'রেশন সিঁদুরে বিপুল সংখ্যক হতাহতের কথা প্রকাশ্যে স্বীকার না করে ভারতীয় সেনাবাহিনী অভ্যন্তরীণ চাপের মুখে রয়েছে। এই ব্যাপক ক্ষয়ক্ষতি সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ ক্রমাগত ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর চেষ্টা করেছে। সামা টিভির প্রতিবেদনে আরও বলা হয়, যুদ্ধে প্রাণ হারানো সেনাদের পরিবারকে চাপে রেখেছে ভারত। তারা যেন প্রয়াতদের ছবি বা ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করে, সে ব্যাপারে কড়া নির্দেশনা রয়েছে। এদিকে জনসাধারণের নজরদারি এড়িয়ে গোপনে সম্মান জানানোর জন্য ভারত সরকার প্রাণ হারানো 100 জনেরও বেশি সেনাকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। পুরস্কার প্রাপ্তদের মধ্যে রয়েছেন তিন রাফাল পাইলট সহ মোট চারজন পাইলট। এছাড়া ভারতীয় বিমান বাহিনীর সাত জওয়ান এবং 10 ইনফ্যান্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টের পাঁচ শহীদ জওয়ানের নাম সেই তালিকায় রয়েছে। 93 পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে আরও নয়জন প্রাণ হারানো সেনাকে সামরিক সম্মান দেওয়া হবে বলেও জানিয়েছে সামা টিভি। যদিও পাকিস্তানি গণমাধ্যমে এই দাবিগুলো জোরালোভাবে প্রচার করা হলেও এর সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রথমত, ভারতীয় সেনাবাহিনী বা ভারত সরকারের পক্ষ থেকে প্রাণহানির বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। দ্বিতীয়ত, বিবিসি, রয়টার্স, এপি বা আল জাজিরার মতো কোনো প্রতিষ্ঠিত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই ঘটনার বিষয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি। সাধারণত ভারত পাকিস্তান সীমান্তে ছোটখাটো সংঘর্ষের খবরও আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান পায়। সেখানে এত বড় একটি ঘটনা সকলের অগোচরে থেকে যাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। তৃতীয়ত, পাকিস্তানি গণমাধ্যমের প্রতিবেদনে তথ্যের উৎস হিসেবে মূলত সামরিক সূত্র বা গোপন সূত্র উল্লেখ করা হয়েছে, যা তাদের দাবির বিশ্বস্ততাকে দুর্বল করে দেয়। দুনিয়া নিউজের প্রতিবেদনে ভারতকে ক্ষয়ক্ষতি স্বীকার করার যে দাবি করা হয়েছে, তার সপক্ষে কোনো আনুষ্ঠানিক ভারতীয় বিবৃতি বা নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি। উল্লেখ্য, গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে হাতিয়ারধারীদের হামলার অভিযোগের 2 সপ্তাহ পর পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থানে রাতের আঁধারে হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। সেদিন মধ্যরাতের এই হামলায় ভারতীয় সামরিক বাহিনী মাত্র 25 মিনিটে পাকিস্তানে অন্তত 24টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এই হামলায় পাকিস্তানে কমপক্ষে 70 জনের প্রাণ গেছে বলে দাবি করে ভারত। পরদিন দিল্লিতে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানে হামলার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, 7 মে রাত 1টা 5 মিনিট থেকে 1:30 পর্যন্ত পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালানো হয়। ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী যৌথভাবে অপারেশন সিঁদুর নামে এই অভিযানটি পরিচালনা করে। এতে 25 মিনিটে নয়টি লক্ষ্যবস্তুতে 24টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারতীয় বাহিনী। তবে সফল হামলা দাবি করা সেই অভিযানেই ভারত প্রায় 250 সেনা হারিয়েছে বলে অবশেষে দাবি করল পাকিস্তান, যা নতুন এক উত্তেজনা তৈরির ইঙ্গিত দিচ্ছে।